ব্যারাকপুর শুকতারা স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজোর উদ্বোধন করলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Shuktara sporting ক্লাবের শ্যামা পুজো চলতি বছর আটচল্লিশতম বর্ষে পদার্পণ করল। চলতি বছর এই শ্যামা পুজোর মণ্ডপ তৈরি করা হয়েছে পাখা এবং কুলো দিয়ে। এই শ্যামা পুজোর উদ্বোধন করলেন রবিবার রাতে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা শ্যামা পূজা কমিটির সভাপতি রাজা পাসওয়ান, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা শেখ রাজা, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার সহ বিশিষ্টজনেরা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
ধন্যবাদ বুমদাকে। শুকতারা স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, এতদ অঞ্চলের অধিবাসীবৃন্দ, মঞ্চে উপস্থিত রাজা পাসওয়ান ভাই, রাজা পাসওয়ান আমাদের যুব তৃণমূল কংগ্রেসের শহর ব্যারাকপুর শহরের প্রেসিডেন্ট সম্রাট তপাদার, কোথায় সম্রাটটা কোথায় চলে গেছে, পালিয়ে গেছে। সম্রাট তপাদার আমাদের ব্যারাকপুর মাদারের প্রেসিডেন্ট মঞ্চে উপস্থিত হয়েছেন, শেখ রাজাদা এখানে উপস্থিত হয়েছেন, শুভেন্দু ভাই নওশাদ এখানে, আর শুকতারা ক্লাবের সমস্ত অধিবাসী সদস্যরা রয়েছেন এখানে। আপনাদের সবাইকে দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালো করে পুজো কাটান। হ্যাপি কালী পুজো, হ্যাপি দিওয়ালি, সবার মঙ্গল হোক, মায়ের কাছে কামনা করি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসেছেন। অনেক কাজের মাঝেও সর্বপ্রথম আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়ক প্রধান অতিথি বরণ করবেন ক্লাবের সদস্যরা। আমি দেখতে পাচ্ছি রাজদা নিজেই সকলকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। সময় খুব কম, সকলে মিলে একবার করতালি দিন। আমাদের ঘরের লোক, কাজের মানুষ, কাছের মানুষ, আজকে সকলে মিলে একবার জোর করে হাততালি দেওয়া হোক। জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং শ্রদ্ধা। ব্যারাকপুর আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় রাজ চক্রবর্তী মহাশয়। শুকতারা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই ওনাকে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.